নমস্কার বন্ধুরা, Sakuntalar Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো fulkopir porota. তার জন্য প্রথমেই আমাদের লাগবে ফুলকপি। ফুলকপির ফুলগুলোই আমরা খালি এখানে নেব। এবার ফুলকপিটাকে একটা গ্রেটারের সাহায্যে আমরা গ্রেট করে নেব। দেখুন, আমি গ্রেট করে নিচ্ছি। বেশি শক্ত ডাঁটাগুলো দেবো না, কেন এখানে আমি ফুলকপিটা কোনো রকম রান্না করব না, ডাইরেক্ট পুর হিসাবেই পরোটার লেচির মধ্যে দেব। এই যে আমার ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এবার আমি অন্যদিকে আটাটা মেখে নেবো। আপনারা এখানে ময়দারও ব্যবহার চাইলে করতে পারেন, আমি আটা দিয়েই করেছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালোভাবে জল দিয়ে আটাটা মেখে নেবো। এই যে এরকম নরম সফট একটা ডো বানাতে হবে, খুব বেশি শক্ত না। আটাটা মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। ওই আটা থেকেই এবার লেচি কেটে নেবো। লেচিগুলো একটু বড়ই কাটা হবে, কেন fulkopir porota একটু মোটা মোটা খেতেই খুব ভালো লাগে, তাই লেচির সাইজগুলো আমি একটু বড়ই রেখেছি। এই যে আমার লেচি কাটা হয়ে গেছে। চলুন এবার অন্যদিকে পুরের ব্যবস্থাটা করে নেওয়া যাক। প্রথমেই আগে থেকে গ্রেট করা ফুলকপিটা নিয়ে নিয়েছি। এবার একে একে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ফুলকপির মধ্যে দিয়ে দেবো। প্রথমেই দিতে হবে পেঁয়াজ কুচি, মিহি করে কুচানো আদা, কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ধনে পাতা কুচানো, আমচুর পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দেবো 1 চামচ লেবুর রস। লেবুর রস বেশি দেবো না, কারণ আমরা আগেও কিছুটা আমচুর ব্যবহার করেছিলাম। এবার দিলাম রসুন কুচি আর পরিমাণ মতো লবণ। লবণটা সবার শেষে দেবেন, কারণ লবণটা দেওয়ার পরেই ফুলকপি থেকে অনেকটা জল ছাড়তে শুরু করবে, তখন আমাদের পরোটাগুলো ভালোভাবে তৈরি করা যাবে না, বেলতে গেলে পুর ফেটে বাইরে বেরিয়ে আসতে পারে। এই যে পুরটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি লেচিগুলোতে পুরগুলো ভরে নিচ্ছি। প্রথমে আটার লেচি থেকে এরম বাটির মতো বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পুরটা।
এবার ভালোভাবে সুন্দর করে মুখটা বন্ধ করে দেবো যাতে বেলার সময় ফেটে না যায়। আবারও একটা লেচি আমি দেখিয়ে দিচ্ছি। সেম একইভাবে যেমন আগেরটা করেছিলাম, এটাও সেম একই পদ্ধতিতে করে নেব। এবার আটাগুলোর সাহায্যে আমরা পরোটাগুলো বেলে নিচ্ছি। পরোটাগুলো আমরা গোল করেই বেলবো। সামান্য করে আটা গুঁড়ো দেবো আর পরোটাগুলো বেলে নেব। এই পরোটাগুলো তেলে বেললে পুরগুলো ফেটে বাইরে বেরিয়ে আসতে পারে। অল্প পরিমাণ আটা দেবেন আর গোল গোল করে একটু মোটা রেখে পরোটাগুলো বেলে নেবেন। অন্যদিকে আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পরোটাগুলো এক এক করে ভেজে নেব। এই যে এক পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা আবারও উল্টে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এই পরোটাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। জলখাবারের এই পরোটাটা একবার বাড়িতে করে দেখবেন। এর সাথে কোনো রকম তরকারি লাগবে না, সস বা না হলে একটু কোনো টক আচার, ব্যাস এই পরোটা একদম জমে যাবে। দেখুন আমার পরোটা ভাজা কমপ্লিট। আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর ওই সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছেই পৌঁছায়। দেখুন কথা বলতে বলতে আমার এই পরোটাটাও ভাজা হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই বলবেন কিন্তু কমেন্টে। আর বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবারই আশা করি খুব ভালো লাগবে।